হ্যালো, নমস্কার। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম, জিকের ঝুলি, ভৌগোলিক নাম বা Geographical Name অথবা বলতে পারি নিক নেম। সান, উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? জাপানকে। আমি ইংলিশগুলো বলে যাচ্ছি, পাশাপাশি বাংলাগুলো বলে যাবো। Land of the rising sun, এর আগে ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছিল, তাই এখন এটাকে আমি একটু রেকর্ডিংটা করে যাচ্ছি। Land of the rising sun, Japan. Bengal's sorrow, বাংলার দুঃখ, দামোদর রিভার, দামোদর নদ। ব্লু মাউন্টেন্স, নীল পর্বত মালা, নীলগিরি হিলস, নীলগিরি পর্বতকে বলা হয়। ডার্ক কন্টিনেন্ট, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ, আফ্রিকা। গেটওয়ে অফ ইন্ডিয়া, ভারতের প্রবেশদ্বার, Mumbai. Land of white elephants, শ্বেত হস্তির দেশ বা সাদা হাতির দেশ, Thailand. Roof of the world, পৃথিবীর ছাদ, the Pamirs in Tibet, তিব্বতের পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। ইয়েলো রিভার, ইয়েলো রিভার, পিত সাগর, সরি পিত নদী, ইয়েলো রিভার, পিত নদী কাকে বলা হয়? না, Huang Ho in China, Huang Ho in China, চায়নার হুয়াংহো নদীকে ইয়েলো রিভার বা পিত নদী বলা হয়। সরো অফ চায়না, চায়নার দুঃখ কাকে বলা হয়? হুয়াংহো, হুয়াংহো রিভারকেই। ফরবিডেন সিটি, ত্যক্ত শহর, পরিত্যক্ত শহর কাকে বলে? লাসাকে বলা হয়। নিষিদ্ধ শহর লাসা, তিব্বতেরই লাসা। ইটারনাল সিটি, শাশ্বত শহর রোম বা সাত পাহাড়ের শহর রোমকে বলা হয়। Next, city of palaces, Kolkata, প্রাসাদ নগরী কলকাতাকে বলা হয়। গিফট অফ the Nile, নীল নদের দান কাকে বলে? ইজিপ্ট, বাংলা নাম হচ্ছে মিশর। মিশরকে নীল নদের দান বলা হয়, gift of the Nile R Nile, Egypt. Heaven of earth, ভূস্বর্গ বা পৃথিবীর স্বর্গ কাকে বলে? Kashmir. Land of the midnight sun, land of the midnight sun নিশীথ সূর্যের দেশ কাকে বলে? Norway. Land of the midnight sun, নিশীথ সূর্যের দেশ Norway. Land of the golden fleece, land of the golden fleece, সোনালী পশমের দেশ Australia. Holy place, holy place, পবিত্র দেশ কাকে বলা হয়? না প্যালেস্টাইনকে। Holy place Palestine. Next, key of the Mediterranean, key of the Mediterranean, ভূমধ্যসাগরের চাবি বা ভূমধ্যসাগরের চাবি, আচ্ছা, কাকে বলা হয়? Gibraltar. Loneliest island, loneliest island, নির্জনতম দ্বীপ কাকে বলা হয়? না ট্রিস্টাম ডে গুনহা, ট্রিস্টাম ডে গুনহাকে বলা হয়। কোথায় রয়েছে এটা? আটলান্টিক মহাসাগর। নেক্সট কি? Queen of the Adriatic, sorry, এটা হবে না। তো queen of the Adriatic, queen of the Adriatic, queen of the Adriatic, okay, the queen of the Adriatic, Venice. Queen of the Adriatic কাকে বলা হয়? না ভেনিসকে বলা হয়। Next, Venice of the North, উত্তরের ভেনিস কাকে বলে? Stockholm. Land of the thunderbolt, land of the thunderbolt, বজ্রপাতের দেশ ভুটান বা শনির দেশ এটা বলে। Land of the thousand lakes, হাজার হ্রদের দেশ Finland. Land of the five rivers, পঞ্চনদের দেশ কাকে বলে? না Punjab. Land of cakes, land of cakes কাকে বলে? Scotland. Benares of the south, Benares of the south, দক্ষিণের বেনারস কাকে বলে? মাদুরাই। দক্ষিণ ভারতের কাশী বা বেনারস কাকে বলা হয়? মাদুরাইকে। দক্ষিণ ভারতের কাশী বা বেনারস কাকে বলে? না মাদুরাইকে। উইন্ডি সিটি, বাঁকা শহর কাকে বলে? শিকাগো। উইন্ডি সিটি কাকে বলে? Chicago. Pillars of Hercules, Pillars of Hercules, হারকিউলিসের স্তম্ভ কাকে বলে? স্ট্রেটস অফ জিব্রাল্টার, জিব্রাল্টার প্রণালী, হারকিউলিসের পিলার স্তম্ভ তো কাকে বলে? না স্ট্রেটস অফ জিব্রাল্টার, জিব্রাল্টার প্রণালীকে। পিঙ্ক সিটি কাকে বলে? গোলাপি শহর জয়পুরকে। Sugar bowl of the world, sugar bowl of the world, sugar bowl of the world, পৃথিবীর চিনির পাত্র কাকে বলে? Cuba. Cuba. Queen of the Deccan, দাক্ষিণাত্যের রানী, পুনে। অক্সফোর্ড অফ বেঙ্গল, বাংলার অক্সফোর্ড, নবদ্বীপ। কিছু কিছু জায়গায় এখানে ডবল ই পাবে। Next, city of seven hills, সাত পাহাড়ের শহর কাকে বলে? Rome. Golden city of India, golden city of India, Bangalore বা বেঙ্গালুরু। বানানগুলো এক এক জায়গায় একরকম রয়েছে। Vidyasagar of the South India, Vidyasagar of the South India, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলে? কান্দুকুরি বীরেশলিঙ্গম। তো বীরসালিঙ্গমকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলে বা কান্দুকুরি বীরেশলিঙ্গম। ফিল্ম সিটি, ফিল্ম সিটি চলচ্চিত্রের শহর কাকে বলে? Hollywood. Manchester of the South, দক্ষিণ ভারতের Manchester, Coimbatore. Manchester of the North India, উত্তর ভারতের Manchester, Kanpur. Temple city of India, Bhubaneswar বা টেম্পল সিটি শুধু বলতে পারি, মন্দিরের শহর কাকে বলে? Bhubaneswar. City of joy, Kolkata. Sun city, সূর্যের শহর, Jodhpur, sun city. The white city of India, white city of India, Udaipur. White city of India, Udaipur. White city of India, Udaipur. Silver city, Cuttack. Silver city, Cuttack. Sandalwood city, Mysore. Sandalwood city, Mysore. Queen of the Arabian Sea, Kochi or Cochin. Cochin or Kochi, হ্যাঁ, Queen of Arabian Sea. The Silicon Valley of India, Bengaluru. Silicon Valley of India, Bengaluru. Diamond city, Surat. Diamond city, Surat. Orange city, Nagpur. Orange city, Nagpur. Paris of India, Jaipur. Steel city of India, Jamshedpur. Steel city of India, Jamshedpur. এই 50টা আজকের ভিডিওতে একবার দেখে নাও, আরেকবার দেখে নাও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রতিদিন জিকে নিয়ে আসবো, জিকে থাকবে, আরও কোশ্চেন থাকবে, ম্যাথ, সব ধরনের ভিডিও নিয়ে আসবো। প্রতিদিন কিছু না কিছু ভিডিও অবশ্যই আসবে যেগুলো খুব কাজে লাগবে পরীক্ষার জন্য। তো ধন্যবাদ। আবারও বলি, ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। নমস্কার।